তাজা রক্তটুকু ঢেলে দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য কে কে প্রস্তুত আছে দু হাত তুলে আল্লাহকে দেখাও। রাসূলুল্লাহ এক পর্যায়ে বললেন যে তোমরা একটা খেজুর দিয়ে হলেও, এমনকি অর্ধেকটা খেজুর দিয়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। সাহাবায়ে কেরাম দান করতে শুরু করলেন। হযরতে উমর উনার টোটাল সম্পদ থেকে অর্ধেক সম্পদ তিনি তাবুকের যুদ্ধে দান করে দিলেন। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধে নয়শত উট দান করলেন, সাথে চল্লিশটি যুদ্ধের ঘোড়া, চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বাড়িতে আর কিছুই রাখলেন না, টোটাল যত সম্পদ ছিল সমস্ত সম্পদ তিনি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য দান করে দিলেন। মা বোনেরা কানের দুল, গলার হার, হাতের চুড়ি, হাতের বালা পর্যন্ত কুলে কুলে রহমাতুল্লিল আলামিনের কদম মুবারকের রেখে দিতে শুরু করে দিল। লোকজন প্রাণ ভরে, সাহাবায়ে কেরাম প্রাণ ভরে রাসূলকে দান করলেন। রাসূলুল্লাহ তাবুক প্রান্তরে রওনা দিয়েছেন। আব্দুল উজ্জা এসে উপস্থিত। রাসূলুল্লাহ ইতিমধ্যে আব্দুল উজ্জার নাম পরিবর্তন করে রাখলেন, তোমার নাম হলো আব্দুল্লাহ জুলবাজাতাইন। আব্দুল্লাহ জুলবাজাতাইন রাসূলের কদম মুবারক এসে উপস্থিত। হে আল্লাহর নবী, চোখ থেকে জোর করে পানি ঝরে পড়তেছে আর বলতেছে, হে আল্লাহর রাসূল, বিশ্ব নবী, সাহাবায়ে কেরাম সবাই তো অনেকেই দান করলো, তাদের অর্থ সম্পদ বিনা হিসাবে তারা আপনার জন্য দান করেছে, কিন্তু আমি গরিব, আমার শুধুমাত্র গায়ের পোশাকটা ছাড়া আমার তো আর কিছুই নাই। আমি আপনাকে এই যুদ্ধের মাঠে যাওয়ার ক্ষেত্রে আমি কোনো কিছুই দান করতে পারলাম না। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহর দেয়া এই ক্ষুদ্র জানটা আল্লাহর জন্য বিসর্জন দিয়ে এই দুনিয়ার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আমি আমার বুকের রক্তটুকু ঢেলে দিতে চাই। আল্লাহর নবী এক সাহাবীকে ডাক দিয়ে বললেন, তুমি একটি গাছের ছাল নিয়ে আসো। গাছের একটি ছাল নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ আব্দুল উজ্জার হাতে ছালটুকু বেঁধে দিলেন আর বললেন, হে আল্লাহ, আমি আব্দুল্লাহ জুলবাজাতাইনের রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম।
আব্দুল্লাহ তো অবাক হয়ে গেল, বলতে শুরু করলো, আল্লাহর নবী, আমি চেয়েছিলাম আমার জীবনটা আল্লাহর জন্য বিসর্জন দিতে, আর আপনি কিনা আমার রক্তটাকে কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহর নবী ডেকে বললেন, আল্লাহর নবী তাকে বুকে জড়িয়ে নিলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, তুমি যদি বিছানায় শুয়ে শুয়ে জ্বরে আক্রান্ত হয়েও যদি তুমি মৃত্যুবরণ করো, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন তোমাকে শহীদের মর্যাদা দিয়ে দেবেন। সুতরাং কেউ যদি মন থেকে আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার নিয়ত করে, শহীদ হওয়ার নিয়ত রাখে, সে যদি বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও শহীদদের সাথে উঠাবেন। তাই তো হযরতে ওমর আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আপনি আমাকে শহীদি মৃত্যু দান করেন এবং আপনার রাসূলের শহর মদিনাতে আপনি আমার মৃত্যু দান করেন। পৃথিবীতে যারা শহীদ হবে আল্লাহর দ্বীন পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য হাসরের ময়দানে যাওয়ার পর মহান রব্বুল আলামিন তাদেরকে তাদের বংশের লোকজন থেকে একজন আর দুজন নয়, দশ জন আর বিশ জন নয়, সত্তর জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতো পাওয়ার একজন শহীদকে মহান রব্বুল আলামিন দিয়ে দেবেন। শহীদ হওয়াটা কেমন কষ্টের। অনেক সময় মনে হয় মুগ্ধ শহীদ হয়েছে, আবু সাঈদরা জীবন দিয়েছে, না জানি তাদের কত কষ্ট হয়েছে। নির্যাতিত মানবতাকে জুলুম থেকে বাঁচাবার জন্য আমার ভাই শহীদ ভাই আবু সাঈদ জীবন দিয়েছে। আমার নির্যাতিত জনতাকে জুলুমের শিকল ভেঙে তাদেরকে কারাগার কারাগার থেকে বের করার জন্য উম্মতের শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের ব্যাপারে হাদিসে নববী বলেন, পৃথিবীতে যারা উলামায়ে কেরাম হবে তাদের জন্য গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত পৃথিবীর এমন কোন প্রাণী নাই যে প্রাণীটা অল টাইম চব্বিশ ঘন্টা সেই উলামায়ে কেরামের মাগফিরাতের জন্য, তাদের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর দরবারে মাগফিরাত আর ক্ষমা প্রার্থনা করতে থাকে। এমন দামি উলামায়ে কেরাম যারা রাতের বেলায় দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করেন, যাদের কাছে কোরআন শিক্ষা করে হাজার হাজার ছেলে মেয়েরা, আমার উস্তাদ আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার মতো একজন মানুষ বাংলাদেশে যার ছাত্রের সংখ্যা কয়েক লক্ষ হয়ে যাবে, ওনাকে জেলে ভরে তিনটি বছর এমন ভাবে একটি অপবাদ দিয়ে তাকে জেলে আবদ্ধ করে রেখেছে। শুধুমাত্র তাই না, বাংলাদেশের প্রায় বারো শত উলামায়ে কেরামকে যারা রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, যারা নামাজে কোরআন তেলাওয়াত করে, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয়, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, রাসূল আরবি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। গোটা বিশ্বে, গোটা পৃথিবীতে আমার যত উম্মত আছে, আমার যত অনুসারী আছে, সমস্ত উম্মত আর সমস্ত অনুসারীর মধ্যে থেকে যারা মানুষকে কোরআন শিক্ষা দেয়, নিজেরা কোরআন শিক্ষা করে, ওই সমস্ত উম্মতরা হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। ওই সমস্ত উম্মতদেরকে, উম্মতের নেতৃত্বে যারা ছিলেন, ওই সমস্ত নেতাদেরকে জেলে আবদ্ধ করেছিল। জেলে আবদ্ধ করে আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির মতো জগৎ বিখ্যাত একজন মুফাসসির, যার কোরআনের তাফসীর শুনলে চোখ বেয়ে অজুর দ্বারায় অস্ত্র পড়তে শুরু করে, অশ্রু পড়তে শুরু করে, এমন একজন মুফাসসিরকে জেলে আবদ্ধ করে হসপিটালে নিয়ে ইনজেকশন করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এমনকি গুম খুন, দেশের কোটি কোটি টাকা লুটপাট, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে এই দেশ থেকে। এই সমস্ত ফ্যাসিস্টদের হাত থেকে যারা আমাদের বাঁচানোর জন্য জীবন দিয়েছে, মহান রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াতুম বাল আহইয়াউ ওয়ালাকিন লা বাল আহইয়াউ ওয়ালাকিন লা ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, আমার রাহে যারা জীবন দিয়েছে, নির্যাতিত মানবতাকে রক্ষা করার জন্য যারা জীবন বিসর্জন দিয়েছে, সেই সমস্ত যুবক আর তরুণরা মৃত্যুবরণ করে নাই, ওরা জীবিত। তোমরা বোঝো না, আমার পক্ষ থেকে তারা অল টাইম রিজিক প্রাপ্ত। কিন্তু আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এখনো কিন্তু ইসলামের বিধান বাংলার মাটিতে প্রতিষ্ঠা করতে পারে নাই, করতে পারে নাই। বাংলার মাটিতে এখনো চাঁদাবাজি চলছে, ঠিক কিনা বলেন? এই বাংলার মাটিতে এখনো ধর্ষণ হয়, এই বাংলার মাটিতে এখনো খুন হচ্ছে। সরকার পতনের পর থেকে কয়েকশো নিরপরাধ মানুষকে জনসম্মুখে হত্যা করা হয়েছে।
দিনের বেলায় পাথর মেরে আমার এক মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আমি ওই সমস্ত সন্ত্রাসীদেরকে বলতে চাই যারা ফায়ার করে পাথর মেরে একজন যুবককে হত্যা করেছ, একজন বাবাকে হত্যা করেছ, তুমি গোপনে রাতের বেলায় তার বাড়ির কাছে যাও, গিয়ে দেখো তার অসহায় মা, তার মায়ের কুলটা খালি হওয়ার জন্য, কুলটা খালি হয়ে যাওয়ার কারণে কিভাবে কান্না করতেছে, কলিজা ফাটা অশ্রুগুলো তার গাল বেয়ে জোরে জোরে পড়ছে। বাবার বুকটা খালি হয়ে গেছে, বাবা চিৎকার করে আর্তনাদ করছে। তার যদি স্ত্রী থেকে থাকে তাহলে দেখো কিভাবে গিয়ে ছটফট করতেছে আর কান্না করতেছে। তার কলিজার টুকরা সন্তান যদি জীবিত থাকে অথবা সন্তান থাকে, গিয়ে দেখো সেই সন্তান বাবা বাবা বলে কিভাবে আর্তনাদ করতেছে। হে আমার সন্ত্রাসী ভাই, জেনে রাখো, তুমি যদি একজনকে ইটের আঘাতে হত্যা করে থাকো, একজনকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে থাকো, জেনে রাখো তোমার জন্যে এর চেয়ে আরো শক্তিশালী অস্ত্র প্রস্তুত করে রেখেছেন কে? আর তোমাদেরকে জানিয়ে দিতে চাই, এখনো যারা চাঁদাবাজিতে লিপ্ত রয়েছে, তোমরা সঠিক পথে চলে আসো। এখনো যারা এই দেশটাকে মগের মুল্লুক মনে করে বসে আছো, যথেচ্ছা আচরণ করে মানুষের উপর জুলুম আর ত্রাস সৃষ্টি করে যাচ্ছ, সেদিন বেশি দূরে নয়। বাংলার আঠারো কোটি মানুষ যেমন গাছের গোড়ায় ধরে নাড়া দিয়েছে আর দিল্লি গিয়ে পড়েছে, তোমরা দিল্লি যাওয়ার সময় পাবে না, ঠিক কিনা বলে? এমনকি তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না তোমরা পালানোর জন্য। আমার যুবক ভাইয়েরা, বাংলার মাটি থেকে চাঁদাবাজি উচ্ছেদ করার জন্যে, বাংলার মাটি থেকে হত্যার লুটপাট বন্ধ করার জন্যে আল কোরআনের পক্ষে থেকে উলামায়ে কেরামের হাতে হাত ধরে দিনের পথে জিহাদ করতে, যত জঞ্জাল আছে সব পরিষ্কার করতে কে কে প্রস্তুত আছো তোমরা? দুহাত তুলে আল্লাহকে দেখায়। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ জুল বাজাতাইনের আলোচনা আমরা শুনছিলাম। আব্দুল্লাহ জুল বাজাতাইনকে নিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন তাবুক প্রান্তরে। তাবুকের ময়দানে যখন গিয়ে উপস্থিত হলেন, কয়েকদিন অবস্থান করলেন। আব্দুল্লাহ জুল বাজাতাইন অসুস্থ হয়ে গেল, প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে গেল, এমনকি মৃত্যুর কুলে ঢলে পড়ল। আব্দুল্লাহ জুল বাজাতাইন মারা গেল।
রাসূল আরবির কানে সংবাদ আসলো যে আব্দুল্লাহ জুলবাজাতাইন তো মারা গেছে। রাসূল আরবি খুবই বিষণ্ণ হলেন। তিনি বললেন, আব্দুল্লাহ জুলবাজাতাইনের জানাজা উমরে পড়াবে না, আব্দুল্লাহ জুলবাজাতাইনের জানাজা হযরতে আবু বকর পড়াবে না, স্বয়ং আমি নবী নিজে তার জানাজার নামাজটা পড়াবো। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নিজে তার জানাজার নামাজ পড়ালেন। তার লাশকে দুজন নিয়ে যাচ্ছে, একজন কবরে দাঁড়িয়ে আছে, একজন রাতের বেলায় আলোটাকে উঁচু করে ধরে আছে। যিনি আলো ধরে রেখেছেন তিনি মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা লাশ নিয়ে যাচ্ছেন তারা কোনো সাধারণ সাহাবী নন। আল্লাহর জমিনে সমস্ত নবী এবং রাসূলের পরে যে দুজন ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে দামি, শত শত আল্লাহর ওলিকে এক পাল্লায় রাখা হলে যাদের ধারে কাছেও যাবে না, সেই সর্বশ্রেষ্ঠ দুজন সাহাবী আব্দুল্লাহ জুলবাজাতাইনের লাশ বহন করে আনছে। একজন হলো ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে উমর, দ্বিতীয় জন হলো সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবর থেকে একজন বলছে, তোমরা তোমাদের ভাইয়ের সাথে বেয়াদবিপূর্ণ কোনো আচরণ করো না, তাকে সম্মানের সাথে কবর পর্যন্ত নিয়ে আসো। কবরে দাঁড়িয়ে যিনি কথা বলছেন তিনি তো আর কেউ নন, আপনি আমার হৃদয়ের স্পন্দন রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের কাছে আব্দুল্লাহ লাশ নিয়ে যাওয়া হলো। নিজ হাতে তিনি লাশটিকে ধরলেন, কবরে রাখলেন, কবরের ওপর পাথর ছড়িয়ে দিলেন, পাথর ছড়িয়ে দিয়ে কবরের উপরে উঠলেন, আল্লাহর দিকে দু হাত তুলে দিলেন, হে আল্লাহ, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাতাইনের প্রতি সন্তুষ্ট ছিলাম, হে আরশের মালিক, আপনি আব্দুল্লাহ জুলবাজাতাইনের প্রতি সন্তুষ্ট হয়ে যান। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে তিনি কান্না শুরু করে দিলেন, হায় রে, এই কবরে যদি আব্দুল্লাহ না হয়, এই কবরে যদি আমি হতাম তাহলে আমার কিসমত ভালো হয়ে যেত। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমাদেরকে রাসূলুল্লাহ কত বেশি ভালোবাসতেন, কত বেশি মহাব্বত করতেন। বদরের যুদ্ধ হবে, এমন এক যুদ্ধ যে যুদ্ধে সন্তান বাবার বিরুদ্ধে অস্ত্র ধরবে, বাবা সন্তানের বিরুদ্ধে লড়াই করবে, চাচা চাচা ভাতিজার বিরুদ্ধে লড়াই করবে, ভাতিজা চাচার বিরুদ্ধে লড়াই করবে।
গোষ্ঠীর লোকজন ভাই অপরের বিরুদ্ধে লড়াই করবে, একজন একজন আরেকজন। যুদ্ধটা কি সাধারণ কোনো যুদ্ধ? রাসূলুল্লাহ একটু ইতস্ততা বোধ করছিলেন, এখন তিনি কি করবেন? সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি পরামর্শে বসলেন। রাসূলুল্লাহর এই ভাবটা দেখে বর্ষিয়ান সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি ছোট্ট একটি ভাষণ দিলেন যে হে আল্লাহর নবী, আপনার যেদিকে মন চায়, আপনার যেখানে মনে চায় সেখানে আপনি আমাদের নিয়ে চলেন আল্লাহর হুকুমে। আপনি যদি আমাদেরকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে বলেন, আমরা সমুদ্রে ঝাঁপিয়ে পড়তেও প্রস্তুত আছি। আমরা আপনাকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের মতো বলবো না যে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ফাকাতিলা ইন্না হাহুনা ইন্না হাহুনা কাঈদুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাইল হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, যুদ্ধে আপনি যান আর আপনার প্রতিপালক আর জিব্রাইল গিয়ে যুদ্ধ করেন, আমরা আমাদের বাড়িতেই বসে থাকব। কিন্তু রাহমাতুল্লিল আলামিনের সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা আপনার সামনে থেকে, আমরা আপনার পেছনে থেকে, ডানে থেকে বামে থেকে কাফেরদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব, মা দামাত তাতাররফ মিন্না আইন, যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নাড়াচাড়া করে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ বললেন, তোমাদের মনের অবস্থা যেহেতু এই, তাহলে তোমরা আমার সাথে এমন জান্নাতের দিকে চলো যে জান্নাতের বিশালতা আকাশ ও পৃথিবীর চাইতেও বেশি। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন। মহান রব্বুল আলামিন সূরা হাদীদ সাতাইশ পারা পৃষ্ঠা নাম্বার উনিশ লাইন নাম্বার নয় মহান রব্বুল আলামিন বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। তোমরা এমন জান্নাতের দিকে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যাও যে জান্নাতের আয়তন আকাশসমূহ এবং পৃথিবীর সমান, তা প্রস্তুত করা হয়েছে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকবে। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, কথা শোনার পর সাহাবায়ে কেরাম যুদ্ধের মাঠে উপস্থিত হলেন। একজন সাহাবী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিলেন। একজন সাহাবী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিলেন। তিনি বললেন যে হুজুর, আমি যদি জিহাদ করি তাহলে আমাকে এত বড় জান্নাত দেওয়া হবে? রাসূলুল্লাহ বললেন না। তিনি তার হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন আর বললেন, সবগুলা খেজুর আমি যদি খাই তাহলে জান্নাতে যেতে তো আমার দেরি হয়ে যাবে। তিনি খেজুরগুলো ফেলে দিলেন, তরবারি হাতে নিলেন, কাফেরদের বিরুদ্ধে তিনি ঝাঁপিয়ে পড়লেন আর কয়েকটা কাফেরকে অল্প সময়ের ব্যবধানে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের জানাজা যখন রাসূলুল্লাহ যুদ্ধের শেষে পড়াতে যাবেন, এক সাহাবী বলে দিলেন, হে আল্লাহর রাসূল, ওই সেই সাহাবী যে সাহাবী খেজুর খাওয়ার দেরিটা পর্যন্ত সহ্য করে নাই, আপনার বাণী শোনার পর হাতের খেজুরগুলো দূরে নিক্ষেপ করে ফেলে দিয়ে হাতে অস্ত্র নিয়ে কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, এই হলো সেই সাহাবীর লাশ। রাসূলুল্লাহ তখন নিজের হাতের আঙ্গুলটা তার দেহে লাগিয়ে তিনি বললেন, ইন্নাকা মিন আহলিহা, আমি নবী সাক্ষ্য দিচ্ছি তুমি যে জান্নাতে যাওয়ার জন্য তুমি খেজুর গুলা খেতে পারো নাই, তোমার হাতের খুরমা গুলা তুমি দূরে নিক্ষেপ করেছিলে, আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী। সম্মানিত হাজিরিন, তারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, ইসলামের জন্য সম্পদ দিয়েছেন, ইসলামের জন্য বাবা মা ভাই বোন সবকিছু তারা ত্যাগ করেছেন, নিজের কোনো কিছুর তারা পরোয়া করে নাই। সবচেয়ে উপরে প্রাধান্য যে দিয়েছেন তারা ইসলামকে এবং নবীকে, আল্লাহর বিধানকে। সম্মানিত হাজিরিন, আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ যেন আল কোরআনের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন সত্যিকার অর্থে ইসলামের বাংলাদেশ হয়। আমাদের যিনি সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিনের বিধান পালন করে শান্তিতে যেন এই পৃথিবী ছেড়ে আমরা জান্নাতের অধিবাসী হতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।